এই ভিডিওটির মাধ্যম দিয়ে বাংলা সংখ্যা শূন্য থেকে দশ পর্যন্ত এবং ইংরেজির নাম্বার জিরো থেকে টেন পর্যন্ত তাদের সঠিক উচ্চারণ এবং তারা দেখতে কেমন সেই সম্পর্কে জানবো।
smart kids tv এটা একটা কমপ্লিট স্কুল প্রজেক্ট ভিত্তিক চ্যানেল। প্রতিদিন এমনই নতুন নতুন টপিকের পর ভিডিও দেখার জন্য ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে একদমই ভুলবেন না। এই চ্যানেলটির মূল উদ্দেশ্য হলো দেখো, শোনো, বলো, পড়ো এবং লেখো। তো চলো আজকে নতুন ভিডিওটিকে শুরু করা যাক।
তো বাংলার প্রথম সংখ্যাটি হলো শূন্য, যাকে ইংরেজিতে বলা হয় জিরো। বাংলার দ্বিতীয় সংখ্যাটি হলো এক, যাকে ইংরেজি বলা হয় ওয়ান। তারপরে সংখ্যাটি হচ্ছে যে বাংলার দুই, যাকে ইংরেজি বলা হয় টু। তারপরে বাংলা সংখ্যা হচ্ছে যে তিন, যাকে ইংরেজি বলা হয় থ্রি। তারপরে সংখ্যা হচ্ছে যে চার, যাকে ইংরেজি বলা হয় ফোর। তারপরে সংখ্যা হচ্ছে পাঁচ, যাকে ইংরেজিতে বলা হয় ফাইভ। তারপরে সংখ্যা হচ্ছে ছয়, যাকে ইংরেজিতে বলা হয় সিক্স। তারপরে সংখ্যা হচ্ছে সাত, যাকে ইংরেজিতে বলা হয় সেভেন। তারপরে সংখ্যা হচ্ছে আট, যাকে ইংরেজি বলা হয় এইট। তারপরে সংখ্যা হচ্ছে নয়, যাকে ইংরেজি বলা হয় নাইন। এবং লাস্ট সংখ্যাটি হচ্ছে যে দশ, যাকে ইংরেজি বলা হয় টেন।
বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। এই ভিডিওটি যদি তোমার ভালো লেগে থাকে তবে ভিডিওটিকে একটি লাইক করে তোমার অন্য সমস্ত বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরও দেখার সুযোগ করে দাও। আর এরই সাথে তুমি যদি চ্যানেলে প্রথমবার এসে থাকো তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, আর আগে থেকে যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।